Hi friends, welcome back my YouTube channel armydip. তো আবারও তোমাদের সামনে নতুন যে বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম, সেটি হচ্ছে SSC GD কনস্টেবলের তোমরা যারা ফর্ম ফিল আপ করেছো তাদের জন্য এই নোটিশটি রয়েছে আজকে, বা তথ্যটি রয়েছে। তোমরা আজকে জানাবো তোমাদের আজকে যে SSC GD কনস্টেবলের এক্সাম যে হবে তার অ্যাপ্লিকেশান স্ট্যাটাস জারি করেছে। তোমাদেরকে আজকে স্টেপ বাই স্টেপ দেখাবো তোমাদেরকে কীভাবে দেখতে হবে। তো ফ্রেন্ডস, তার আগে একটাই রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। তো চলো, আমি বর্তমানে রয়েছি এখানটায়, দেখতে পাচ্ছ যে অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি, যে স্টাফ সিলেকশন কমিশনের হোম পেজে, যার এখানটায় দেখতে পাচ্ছ যে হোম পেজ রয়েছে এবং নোটিশ, অ্যাপ্লাই অনলাইন এবং অ্যাডমিট কার্ড এবং অ্যান্সার কি এখানটায় দেখতে পাচ্ছ এবং রেজাল্ট। যার এখানটা আমি প্রথমে তোমাদেরকে লগ ইন করে দেখাবো। লগ ইন করে দেখালে খুব ইজি হবে, কারণ তোমাদেরকে দেখাতে সুবিধা হবে। এখানে দেখতে পাচ্ছ যে জায়গার তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এবং ক্যাপচার কোড দেখতে পাচ্ছ এখানটায়, এই ক্যাপচার কোডটা দিয়ে এখানটায় লগ ইন করতে হবে। তো চলো আমি লগ ইন করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ পরবর্তী পেজটি ওপেন হলো এখানটায়, এইভাবে তোমাদের শো করবে। তারপরে তোমাদের এইখানটায় দেখতে পাচ্ছ যে অ্যাডমিট কার্ড বলে যে অপশানটি রয়েছে, এই অপশানের উপরে সিম্পলি তোমাদেরকে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছ এখানটায় ক্লিক করার পরে এরকম একটা পেজ ওপেন হবে। এখানটায় প্রত্যেকটি রিলিজন ওয়াইজ তোমাদের লিঙ্ক দেওয়া রয়েছে। এখানটায় তোমরা চাইলে আমার ডিসক্রিপশন বক্সে আমি ডাইরেক্ট লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা দেখতে পারবে। তো এখানটায় দেখতে পাচ্ছ যে আমাদের ইস্টার্ন রিজিয়ন যেমন কলকাতা রয়েছে, এখানটায় বলা রয়েছে, তোমরা এখান থেকে দেখতেও পারো। তো আমি লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা যেখানটা কোন জেলা কোন স্টেট থেকে দেখছো তোমরা দেখতে পারো, এখানটা থেকে কমেন্ট করে জানাও, আমি দেখে দেবো তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ ডাইরেক্ট সিম্পলি এই ইস্টার্ন রিজিয়নের উপরে তোমাদেরকে সিম্পলি ক্লিক করতে হবে এই লিঙ্কটার উপরে। তবে দেখতে পাচ্ছ যে পরবর্তী পেজটি ওপেন হলো এখানটায়। এই পেজটি ওপেন হওয়ার পরে এখানে দেখতে পাবে এখানটায় যেটা রয়েছে now your status of constable GD in Central Arm Police Force CAPF SSF and Rifleman GD in Assam Rifle examination 2024 দেখতে পাচ্ছ এখানে রয়েছে। সিম্পলি এটার উপরে তোমাদেরকে সরাসরি ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছ তারপরে এই পেজটি ওপেন হবে, ডাইরেক্ট এই পেজটি দেখতে পাচ্ছ এইভাবে ওপেন হবে। তোমাদের এখানটায় রেজিস্ট্রেশন নাম্বার দিতে পারো এবং নাম্বার দিয়ে দেখতে পারো এবং অফ অর দিয়ে দেখতে পাচ্ছ এখানটায় তোমাদের ক্যান্ডিডেট নেম, এখানে দেখতে পাচ্ছ যে ক্যান্ডিডেট নেম বা তোমাদের নাম এবং ডেট অফ বার্থ দিয়ে এবং এখানে তোমাদের ক্যাপচার কোড দিয়ে তোমরা ডাইরেক্ট দেখতে পারো। এই লিঙ্কটার পেজ বা এই পেজটির লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সের নিচে দিয়ে রাখবো, তোমরা এখান থেকে ডাইরেক্ট তোমরা চেক করতে পারবে। তো চলো আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ সেটি লগ ইন করার পরে এরকম একটি পেজ ওপেন হবে এবং এখানটা নিচে একটা অপশান দেখতে পাচ্ছ রয়েছে, দেখতে পাচ্ছ এই অপশানটিতে তোমাদেরকে এই যে ওকে অপশানের উপরে তোমাদেরকে সিম্পলি ক্লিক করতে হবে।
তবে দেখতে পাচ্ছ তারপরে এরকম একটি পেজ ওপেন হবে, যার এখানটায় বলা রয়েছে দেখতে পাবে এখানটায় তোমাদের রোল নাম্বার শো করবে এবং রেজিস্ট্রেশন আইডি এবং অ্যাপ্লিকেশন নেম বা অ্যাপ্লিক্যান্ট নেম এখানটা দেখতে পাচ্ছ, father's name, date of birth এবং ডেট অফ এক্সাম দেখতে পাচ্ছ। এখানটায় তোমাদের ডেট অফ এক্সাম, যেমন এখানটায় একটা ক্যান্ডিডেটের 26/2/2024 তারিখে এক্সাম পড়েছে। রিপোর্টিং টাইম দেখতে পাচ্ছ 3:45, এখানে দেখতে পাচ্ছ যে 3:45-এ তাদের রিপোর্টিং এবং কলকাতা সিটি অফ এক্সাম দেখতে পাচ্ছ কলকাতা এখানটায় রয়েছে। তোমরা এইভাবে তোমরা তোমাদের চেক করতে পারো এবং যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড হবে তোমাদেরকে আমি আবার একটি নতুন ভিডিওর মাধ্যমে জানাবো। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। Thank you.